Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো, আসলে এটা একটি গুরুত্বপূর্ণ ভিডিও যারা বর্তমানে রোমানিয়াতে আসতে চাচ্ছেন এবং যারা বর্তমানে রোমানিয়া এম্বাসি ফেস নিয়ে বিভিন্ন রকমের জটিলতা সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আজ দু হাজার পঁচিশ এবং জানুয়ারি মাসে উনত্রিশ তারিখ, গতকাল আঠাশে জানুয়ারিতে বড় একটা মিটিং হয়েছে, যেটা আপনারা অবশ্যই জানেন কিনা জানি না। আমাদের বাংলাদেশ এম্বাসি যে দূতাবাসে রয়েছে অ্যাম্বাসিডর, আপনারা জানেন যে গত এক মাস আগে পরিবর্তন হয়েছে। আগে ছিল মৌসিন মিয়া, এখন বর্তমানে আমাদের এক আফা রয়েছে এবং তার নাম হচ্ছে শাহ শাহনাজ গাজী, মিসেস শাহনাজ গাজী। তো গতকালে রোমানিয়া ফরেন মিনিস্টারের প্রাঙ্গণে অর্থাৎ রোমানিয়া ফরেন মিনিস্টারের প্রোটোকলে তারা বিভিন্ন রকমের মিটিং আলোচনা করেছে। তবে যে বিষয়টা সবচেয়ে এখানে গুরুত্ব দিয়েছে, দুইটা কি দুইটা কি বলতে দুইটা পয়েন্টে তারা খুবই গুরুত্ব দিয়েছে আমাদের এই অ্যাম্বাসিডর, নতুন যে অ্যাম্বাসিডর আছে বাংলাদেশ এম্বাসি বুখারেস্টে। তো দুইটা কি হচ্ছে যে, একটা হচ্ছে যে আমাদের ভিসা সহজতর করার জন্য একটা আশ্বাস দিয়েছে এবং দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের ইন্ডিয়া না যাওয়া। তবে কি পয়েন্ট দুইটা হচ্ছে আমাদের এই ভিসা সহজতর করা এবং হচ্ছে যে ইন্ডিয়াতে এম্বাসি ফেস না করে কিভাবে কনসুলার এখানে আনা যায়, অর্থাৎ রোমানিয়া এম্বাসি কিভাবে বাংলাদেশে করা যায় বা এখানে স্থাপন করা যায়, সেই বিষয়টা নিয়েও আলোচনা করেছে। তবে এখানে যেহেতু আশ্বাস দিয়েছে, কিন্তু কবে হবে এটা কেউ বলতে পারে না, কিন্তু জাস্ট একটা তারা পয়েন্ট হিসাবে এটা তুলে ধরেছে। এবং প্রত্যেকটা অ্যাম্বাসিডর এর নিয়ম এবং প্রত্যেকটা অ্যাম্বাসিডর হচ্ছে যে তাদের দেশের স্বার্থে এবং দেশের জনগণের সাথে বা শ্রমবাজারের সাথে এগুলি করে যায়। কিন্তু বিগত কয়েক বারও অনেকবার মিটিং হয়েছে আমাদের এই কনসুলার এখানে প্রবেশ করার জন্য, কিন্তু কিছু হয় না। কিন্তু আমি আপনাদেরকে নিরাশা করে বলতেছি না, কিন্তু জাস্ট জাস্ট এটাই বলতে চাচ্ছি যে যেহেতু আমাদের নতুন অ্যাম্বাসিডর রয়েছে এই রোমানিয়া বুখারেস্টের মধ্যে, তো এখন যেহেতু তাদের সাথে রিলেশন তৈরি করা দরকার, রিলেশনের পরে হচ্ছে আস্তে আস্তে তারা ডিসিশন নেবে। কিন্তু আমি সহজভাবে বলি না যে আগামী দুই মাস পরে যাবে, কিন্তু একটা আশা ভরসা দিয়েছে। এবং প্রত্যেকটাই অ্যাম্বাসিডরের কাজ যেটা আমি বললাম, আপনি যদি আমেরিকা অ্যাম্বাসিডরের কথা বলেন বা ইটালি অ্যাম্বাসিডরের কথা বলেন, সেম একই কাজ করবে তারা। শ্রমবাজার নিয়ে কিছু পয়েন্ট তারা তুলে ধরার জন্য চেষ্টা করতেছে। তো দেখা যাক, যেহেতু একটা আশা ভরসা দিয়েছে এবং যদি এদেশের রাজনীতি যদি আরও ভালো হয় বা ডেভেলপ হয়, তখন হয়তো পারে বোঝা যেতে পারে যে ভালো কিছু হবে। কারণ হচ্ছে যে এটা সবাই চায় যাতে রোমানিয়া এম্বাসি বাংলাদেশে প্রবেশ করুক এবং তারা এখান থেকে সার্ভিসটা দেখ আমাদের শ্রমবাজারের ওপর। কিন্তু এটা আমি আপনি বললে এটা কাজ হবে না।
এদেশে ফরেন মিনিস্টার নির্ধারণ করবে কোনটা ভালো বা কোনটা খারাপ এবং আদৌ কি সেখানে যাওয়ার পসিবিলিটি আছে কিনা। হয়তো পারে এখন রোমানিয়া ফুল শেঙ্গেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং যদি শ্রমবাজার ভালো রাখতে চায় তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশে তাদের রোমানিয়া কনসুলার যাওয়ার প্রয়োজন। কিন্তু শ্রমবাজার যদি তারা স্লাইটলি মানে হালকা রাখতে চায় তাহলে তো অবশ্যই কোনো প্রয়োজন নয়। কারণ ইতি ইতিমধ্যে অবশ্যই শুনেছেন যে গত বিগত কয়েক বছর ধরে অনেক লোকজন এখান থেকে চলে গেছে এবং ইতিমধ্যে বলতে এই রোমানিয়া অভ্যন্তরের ভিতরে ব্যাড রেকর্ড হিসাবে একটা চিহ্নিত হয়েছে বাংলাদেশের নামে। খালি বাংলাদেশের কথা বলবো কিন্তু তা নয়, আর পাশে রয়েছে পাকিস্তানে রয়েছে, ইন্ডিয়াও রয়েছে, ব্যাড রেকর্ড হিসাবে রয়েছে যে তারা আসার পরে এখান থেকে চলে যায়। কিন্তু হ্যাঁ, ভালো কিছু রিপোর্ট পাবেন, যেটা হচ্ছে যে নেপাল এবং শ্রীলঙ্কা। কিন্তু শ্রমবাজার ওপেন করার পরও যদি লোকজন এখানে না থাকে এবং তারা যদি সেম আগের মতন চলে যায় তাহলে তো তাদের এই যে ফুল সেঙ্গেন হওয়ার পরে যেটা ঘটতেছে তারা তো এটা কন্ট্রোল করতে পারবে না। ইতিমধ্যে বর্ডার কন্ট্রোলগুলো অনেক কঠোর করতেছে, হয়তো পারে আপনারা জানেন না, কিন্তু আমরা যেহেতু রোমানিয়াতে আছি এবং কোনো না কোনো তথ্য এখান থেকে পাইতেছি। তো আশা করি ভবিষ্যতে যাতে রোমানিয়া এম্বাসিটা আমাদের বাংলাদেশে যায় এবং এখান থেকে যাতে সহজভাবে আমরা সার্ভিসটা নিতে পারি এবং বেশি পরিমাণ টাকা যাতে ইন্ডিয়া ইনভেস্ট না করে এখান থেকে অল্প পরিমাণে এবং অল্প সময়ের মধ্যে আমরা এই সার্ভিসটা পেতে পারি বাংলাদেশ থেকে যদি আসে। এটা তো আশাবাদী সবাই, এটা আমি আপনার সবাই আশাবাদী, কিন্তু বাস্তবে কখন হবে বা কিভাবে হবে কেউ বলতে পারে না। তবে আশায় মানুষকে বাঁচিয়ে রাখে, এটাও ভাববেন। রোমানের সাথে যদি বাংলাদেশের শ্রমবাজারটা ভালো রাখতে হয় তাহলে অবশ্যই আমাদের এই যে নতুন অ্যাম্বাসেডর আছে তাদেরকে ভালো রিলেশন তৈরি করতে হবে। এদেশে যে ফরেন মিনিস্টারগুলো আছে, বিভিন্ন যে রিলেশন সম্পর্কগুলো আরও ভালো জোরদার করতে হবে। যেহেতু অনেক বছর বলতে কি আমাদের মহসিন মিয়া মোটামুটি ভালো আয়ত্ত করেছে, যেহেতু এখন বাংলাদেশের রদ পরিবর্তন এসেছে, এখন এছাড়া কোনো ওয়ে নাই এবং এই মিসেস কতটা পারে কিন্তু বলতে পারি না। তবে ভবিষ্যতে ভালো কিছু করার জন্য চেষ্টায় সবাই থাকে, তবে আশা করা যাক ভবিষ্যতে ভালো কিছু আসবে। এখন যেহেতু নতুন এই মিসেস শাহনাজ গাজী আমাদের নতুন অ্যাম্বাসেডর রয়েছে এবং একটু একটু কঠিন হবে, কারণ সবার জন্য কঠিন হবে কঠিন হবে কারণ সবাই সব রকমের সুযোগ সুবিধা পাবে না। আমরা আমরা দূর দূর দূরান্ত থেকে আমরা বুখারেস্টে যখন যাই তখন বুঝি যে কতটা কষ্ট এক জায়গা থেকে আরেক জায়গায় একটা ডকুমেন্টে আনার জন্য। তো সেই জিনিসটা হয়তো পারে আপনারা সহজভাবে পাবেন না, আবার হয়তো পারে অনেকটা পরে পাবেন। কিন্তু শ্রমবাজারটা কতটুকু টিকে রাখতে পারে এইটা হচ্ছে মূল বিষয়, কারণ শ্রমবাজারটা ওপর ডিপেন্ড করে একটা কনসুলার আমাদের বাংলাদেশে যাবে কি যাবে না। যদি শ্রমবাজার রোমানিয়াতে পর্যাপ্ত প্রয়োজন হয় এবং আমাদের বাংলাদেশ থেকে তারা যদি ক্যাপাসিটি দিয়ে এটা পূরণ করতে পারে এবং তারা যদি এখানে থাকে তাহলে তারা অ্যাপ্লাই করতে পারে এবং তারা কনসুলারটাকে পরিণত করতে পারে বাংলাদেশে। আদৌ বাংলাদেশে এই কনসুলার যাবে কি না এটা সন্দেহ আছে। যদি আমি এই কথাটা বলতেছি, কারণ কি একটা ডিপেন্ড করে এই দেশে শ্রমিকের প্রয়োজন কত। যেমন গত বছরও দু হাজার চব্বিশ সালে এক লক্ষ কোঠা দিয়েছে এবং দুই হাজার পঁচিশ সালে অনেকগুলো কোঠা রয়েছে, কিন্তু কোঠার সংখ্যাটা আমি এটাও বলতেছি যে আড়াই লক্ষ থেকে তিন লক্ষ কোঠা রয়েছে, কিন্তু কতজন আস-, আসতে পারবে এটাও হচ্ছে সন্দেহ। কারণ হচ্ছে ইতিমধ্যেই অনেক রুলসগুলো তারা পরিবর্তন এনেছে এবং এখানে আসার পরে যে তারা সেন্ট্রাল ইউরোপে চলে যাবে বা ওয়েস্টার্ন কান্ট্রিতে চলে যাবে সেই বিষয় না হলে তারা কাজ করবে না। কারণ দেখবেন যে ম্যাক্সিমামে গত বছরও প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট লোক এগুলো চলে গেছে, কিন্তু তারা এই ধরনের সিচুয়েশন দেখতে চায় না, যে কারণে তারা অন্য অন্য দেশে থেকে আরও আরও হায়ারিং করা আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেটা হচ্ছে মিশর হচ্ছে, তুর্কি আছে, কাজাকিস্তান, উজবেকিস্তান, ফিলিপাইন, চায়না, এইসব দেশে থেকে আনার জন্য চেষ্টা করতেছে। আমাদের বাংলাদেশে অনেকটা হায়ার অনেকটা হায়ারিং করেছে, কিন্তু হায়ারিং করার পরে কী হবে, এখান থেকে হলে বেশি লোক নাই। তবে চেষ্টায় আছে, জানি না পরিস্থিতি কী হয়, তবে পরিস্থিতিতে বলে দিবে কখন কি হয়।